আপনি কি জানেন এক ছোট্ট ট্যাবলেট দিয়ে কত ধরনের সংক্রমণ কন্ট্রোল করা সম্ভব? আর জানেন কি এই ওষুধ শুধু সংক্রমণই নয়, শরীরের অন্যান্য জটিলতাও কমাতে পারে? চলুন এই ওষুধ সম্পর্কে বিস্তারিত জেনে নেই।
Medication helpline.
Hello viewers, স্বাগতম মেডিকেশন হেল্পলাইনে। আজকে আমরা জানব একটি অত্যন্ত পরিচিত কিন্তু অনেকের কম জানা ওষুধ মেট্রিল 400 mg tablet সম্পর্কে। আর জানব এটি কি, কিভাবে কাজ করে, কোন রোগে ব্যবহার হয়, সঠিক ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা এবং দাম। চলুন শুরু করা যাক। মেট্রিল 400 মূলত metronidazole 400 mg দিয়ে তৈরি এবং বিশেষভাবে ব্যাকটেরিয়া ও প্রোটোজোয়া সংক্রমণ কমাতে কাজ করে। বাংলাদেশে অপসনিন ফার্মা উৎপাদিত এই ট্যাবলেটটি প্রায় সব ফার্মেসিতেই পাওয়া যায়। এটি বিভিন্ন ধরনের সংক্রমণে ব্যবহার করা হয়, যেমন অ্যামিবিয়াসিস, যা যকৃৎ এবং অন্ত্রের সংক্রমণ সৃষ্টি করে, জিয়ারডিয়াসিস, যা ডায়রিয়া সমস্যার জন্য পরিচিত। এছাড়া যৌন সংক্রমণ, দাঁতের সংক্রমণ, অপারেশনের পর ক্ষতস্থানের সংক্রমণ, এমনকি গুরুতর অনেক সংক্রমণেও এটি ব্যবহার হয়ে থাকে। এক কথায় বলতে গেলে মেট্রিল 400 বিভিন্ন সংক্রমণ দমন করার একটি অত্যন্ত কার্যকরী ট্যাবলেট। মেট্রিল 400 আসলে কিভাবে কাজ করে? এটি ব্যাকটেরিয়ার ডিএনএতে প্রবেশ করে তাদের বৃদ্ধি থামিয়ে দেয়, ফলে সংক্রমণ ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে এবং শরীর সুস্থ হতে থাকে। এটি দ্রুত কাজ করে এবং সংক্রমণের প্রভাব কমিয়ে দেয়। ডোজ নির্ভর করে সংক্রমণের ধরন এবং রোগীর স্বাস্থ্যের উপর। যেমন ট্রাইকোমোনিয়াসিস, এটি একটি যৌন সংক্রমিত রোগ। এক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের দিনে দুইবার 400 মিলিগ্রাম করে 7 দিন খেতে হয়। জিয়ারডিয়াসিস বা ডায়রিয়ায় দিনে তিনবার 500 মিলিগ্রাম করে খেতে হয়। ইন্টেস্টাইনাল অ্যামিবিয়াসিসে বা পেটের তীব্র সংক্রমণে দিনে তিনবার 800 মিলিগ্রাম করে 5 দিন খেতে হয়। পায়ের ঘায়ের ক্ষেত্রে দিনে তিনবার 400 মিলিগ্রাম করে 7 দিন। এছাড়া তীব্র দাঁতের সংক্রমণে দিনে তিনবার 200 মিলিগ্রাম করে 3 থেকে 7 দিন খেতে হয়। ভিউয়ার্স, এটি অত্যন্ত কার্যকর একটি ট্যাবলেট, কিন্তু মনে রাখবেন ভিডিওটি একটি শিক্ষামূলক ভিডিও। ওষুধ নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। প্রতিটি ওষুধের মতো মেট্রিল 400 এরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সাধারণত দেখা যায় মুখে মেটালিক স্বাদ, বমি ভাব বা বমি, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, দুর্বল লাগা ইত্যাদি। দীর্ঘমেয়াদী বা উচ্চ ডোজে ব্যবহার করলে কখনো কখনো নার্ভের সমস্যা বা স্নায়বিক জটিলতা দেখা দিতে পারে। যদি কোনো অস্বাভাবিক লক্ষণ দেখেন, সাথে সাথে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন। প্রথমে অ্যালকোহল সম্পূর্ণ বর্জন করুন, কারণ এটি metronidazole এর সাথে প্রতিক্রিয়া ঘটাতে পারে এবং বমি, মাথা ঘোরা বা বুকে চাপ হতে পারে। গর্ভবতী বা স্তনদানকারী মায়েরা অবশ্যই ডাক্তারকে জানান। আর যাদের লিভার বা কিডনির সমস্যা রয়েছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শে ব্যবহার করবেন।
মেট্রিল 400 বাংলাদেশের প্রায় সব ফার্মেসিতেই পাওয়া যায়। প্রতিটি ট্যাবলেটের দাম আনুমানিক 2.5 থেকে 3 টাকা। সাশ্রয়ী মূল্যের এই ট্যাবলেট সাধারণ মানুষকে সহজে সংক্রমণ থেকে রক্ষা করে। তো ভিউয়ার্স, এই ছিল মেট্রিল 400 সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং MEDICATION HELPLINE চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সুস্থতাই আমাদের কাম্য। ধন্যবাদ সবাইকে।